হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। সকালবেলায় যখন আমরা চা খাচ্ছিলাম আর পিন্টুদার বায়না জুড়েছে আজকে খিচুড়ি করো। তো সকালবেলা ঘুম থেকে উঠে জানলা খুলে দেখি মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম চলো বৃষ্টি হচ্ছে যেকালে খিচুড়ি করেই ফেলি। মেয়েরও বায়না খিচুড়ি খাবে, আর মেয়ে বলছে ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি করো। তো আমি মেয়েকে বললাম এখন তো মাছের দামটা অনেক, আর কদিন পরে মাছের দামটা কমুক, তারপরে খিচুড়ি দিয়ে ইলিশ মাছ ভাজা দিয়ে খাস। আর এখন তো মাছের দামটা অনেক, এখন মাছ দিয়ে ভাত দিয়ে খাস। সেই জন্য আর কি আমি মাছটা বের করলাম না। আজকে হচ্ছে ডিমের অমলেট দিয়েই করব খিচুড়ি, মানে খাবো খিচুড়ি। তো চলো এখানে পটল ভাজছি, কুমড়ো ভাজছি আর আলু ভাজছি। আজকে কোনো সবজি রান্না করব না, সবজিটা অতটা ভালো খায় না খিচুড়ির সাথে, ভাজাভুজিটাই একটু ভালো খায়। পাঁপড় ভাজবো, ডিমের অমলেট করব। তো এই দিয়েই খিচুড়িটা আজকে খাবো। তো বন্ধুরা আজকে করবো হচ্ছে ভোগের ভোগের স্টাইলের খিচুড়ি, মানে ঠাকুরের যে ভোগ হয় না সেই রকমভাবে খিচুড়িটা করব। কেননা গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা করছি আর মুগ ডাল আর মটর ডাল দিয়ে করছি। তো চলো দেখো এখানে ভাজাভুজি হয়ে গেছে, এই যে আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা। তো চলো এবার খিচুড়ির মশলাটা কষিয়ে নিই। এই যে দেখো মশলাটা কষাচ্ছি, এবার খিচুড়ির মধ্যে ঢেলে দেবো, তারপরে আমার খিচুড়ি রান্না হয়ে যাবে। এখানে চাল ডাল সব ভালো রকমভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখো এই যে মশলাটা দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে। আজকে মশলা আজকে মশলার মধ্যে মানে ফোড়ন দিইনি কোনো কিছু, মানে জিরে পাঁচফোড়ন এই সমস্ত ফোড়ন দিই তো সেগুলো দিইনি, শুধু তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর হচ্ছে একটু ধনের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো না, ধনে আমার কাছে গুঁড়োটা ছিল না, গোটা ধনে ছিল, গোটা ধনে আর হচ্ছে একটু জিরে এই সমস্ত দিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, খিচুড়িটা খেতে যা হয়েছিল না অসাধারণ। তো বন্ধুরা দেখো আগের দিনের কিছুটা কাঁঠাল ছিল ঠাকুর ঘরে, সেটা নিয়ে এসে ভেঙে একদম গুছা মানে গুছিয়ে রাখলাম। এটা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো একটা টিফিন বক্সে ভরে, কেননা কাঁঠাল আবার বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। তো কালকে এক টিফিন বক্স আমরা খেয়েছি এনে ঠাকুর ঘর থেকে, আর পুজোয় দিয়েছিলাম, আর হচ্ছে আজকে পুরোটাই ভেঙে ফেললাম। তো যাই হোক বন্ধুরা ফ্রিজে গুছিয়ে রেখে এসেছি। আর আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে দেখো রান্নাঘরে চলে এসেছি চা খেতে। প্রচণ্ড চায়ের নেশা লেগেছে, বসিয়ে দিয়েছি চা। আর এখানে এনেছে পিন্টুদা পাঁপড়। তো খাওয়ার সময় ডিমের অমলেট আর পাঁপড় ভাজবো, এখন চাটা খেয়ে নিই। তো বন্ধুরা চা টা খেয়ে চলে আসলাম রান্নাঘরে পাঁপড় ভাজতে আর ডিমের অমলেট করতে। আজকে যেন বর আর মেয়ের তাড়াতাড়ি খিদে পেয়েছে, যেহেতু খিচুড়ি করেছি সেই জন্য। তো যাই হোক দেখো এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে আর ডিমের অমলেট করছি, ফ্রিজে আছে আচার যদি লাগে বের করে নেব। তো চলো বেড়ে দিই। পিন্টুদাকে বললাম তুমি আর দুটো ডিমের অমলেট করো আর আমি মেয়েকে খেতে দিই। তো চলো বেড়ে নিচ্ছি খাবারটা আমি, আর মেয়েকে দিচ্ছি, আমাদেরটাও বেড়ে নেব। তো চলো এখানে পটল ভাজা আর হচ্ছে কুমড়ো ভাজা, আলু ভাজা, ডিমের অমলেট আর পাঁপড়। মেয়ে বললো আচার খাবো না, তো এই দিয়েই আমাদের খিচুড়িটা খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা আজকে পিন্টুদার মেয়ে খিচুড়ি খেয়ে যা প্রশংসা আমার করেছে, পিন্টুদা খিচুড়ি খেয়ে আমার মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকে বলছে কি, খিচুড়িটা না একদম পুরো বড় মার লরি স্ট্যান্ডের যে আমাদের বড় মা আছে না, সেই বড় মার মতো খেতে হয়েছে, মানে বড় মার ভোগের মতো খেতে হয়েছে। আর মেয়ে বলছে যে তোমাকে না আমি একটা মন্দিরের সঙ্গে কন্ট্রাক্ট করিয়ে দেবো, তুমি ওখানে খিচুড়ি রান্না করবে, অসাধারণ খিচুড়ি হয়েছে। তো যাই হোক আমার মনটা ভরে গেল। কোনো কিছু যদি রান্না করি না, মানে সেটা যদি ভালো কেউ কিছু ভালো বলে তখন মনটা বেশ ভালো লাগে যে না কষ্ট করে করেছি, প্রশংসা পেয়েছি। তো ওরা খুব ভালো খেয়েছে। তো যাই হোক বন্ধুরা, বকবক করতে করতে চলে আসলাম একদম সন্ধেবেলায়। গুড ইভিনিং তোমাদের সবাইকে। আর পিন্টুদা, আমরা দুপুরবেলায় খিচুড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম, আর পিন্টুদা চলে গেছে কাজে, এক্ষুনি বাড়ি চলে আসবে। আমি চা বসিয়ে দিয়েছি। এখানে দেখো চাল ভিজিয়ে রেখেছি, ওবেলা তো খিচুড়ি খেয়েছি, এবেলা তো আবার ভাত খেতে হবে তাই না। আর এখানে দেখো উচ্ছে ভেজে রেখেছি। তো পিন্টুদা না অনেকগুলো উচ্ছে নিয়ে এসছে, এখন উচ্ছেগুলো উদ্ধার করতে পারছি না। তো জানি রাতে উচ্ছে খেতে নেই, তিতো খেতে নেই, তাও করলাম। আর এখানে দেখো আলু দিয়ে ডিমের ঝোল করলাম। এই যে দেখো পাতলা পাতলা আলু দিয়ে ডিমের ঝোল করছি। আর ওখানে চা, সাইডে চা বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, কড়াই মাজা হয়ে গেছে। আর পিন্টুদা চলে এসছে। আর এই যে দেখো কড়াই মেজে তোয়ালে দিয়ে ঢেকে রেখেছি, কেননা আরশোলার যে উৎপাত। তো চলো বন্ধুরা, পিন্টুদা চলে এসছে, চাটা নিয়ে আমি এখন ঘরে যাব, গিয়ে আমরা চা খাবো। পিন্টুদা বললো চায়ের সাথে কিছু খাবে না, আর আমি একটু চানাচুর নিয়ে নিয়েছি, একটা টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে আমি চা খাবো। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো খিচুড়ি নিয়ে আর বৃষ্টি নিয়ে। সারাদিনই মোটামুটি আজকে বৃষ্টি হয়েছে। তো যাই হোক আজকের জন্য একদম খিচুড়িটা পারফেক্ট। আর এই যে দেখো পাতলা পাতলা ডিমের ঝোল। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি, টাটা।